যে সমস্ত অসুররা রাজনৈতিক বাতাবরণটাকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। মমতাদি প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে।
কল্যাণবাবু, আপনি অসুর বলতে কাদের বোঝাতে চেয়েছেন? হিন্দু ধর্মে অসুর বলতে প্রথমে প্রভু বা দেবতা বা শক্তিশালী সত্তাকে বোঝানো হতো, কিন্তু পরবর্তীতে দেবদের প্রতিদ্বন্দ্বী এবং শত্রু হিসাবে আধুনিক কালে অসুর বলতে অশুভ সত্তাকে বোঝায়। তাহলে দীর্ঘ 34 বছরের যাদেরকে সরিয়ে দিয়ে যাদেরকে দেবতা জ্ঞানে নিয়ে আসলো, তাদের ছোট বড় নেতা, তারা কি এখন অসুর না? জবাব দেবে। মুখ্যমন্ত্রীকে বলছেন অসুরদের নিধন করতে, তাহলে চাকরি চোর, কয়লা চোর, সব ধরনের চোর, এরা কি অসুর না? কিন্তু মুখ্যমন্ত্রী সেই অসুরদের পাশে আছেন কেন? গরিব মানুষদের ত্রিপল চোর, আবাসনের কাটমানি, ঘর তৈরি করলে টাকা দিতে হবে, সর্বত্র যারা ঘুরে বেড়াচ্ছে তারা অসুর না? গ্রামে শিশুদের পড়া শেষ, তারা শ্রমিক হয়ে গেছে। মুসলমানদের মধ্যে খুনোখুনি রাজনীতি শুরু করেছে, শিক্ষিত ছেলে মেয়েদের চোখের জল ফেলছে কেবল, তারা অসুর না? মুখ্যমন্ত্রী এই অসুরদের কি নিধন করবে? তার আপনার দলের ছোট বড় মেজ নেতারা কি অসুর না?